তুমুল বাক্যবাণে জড়ান ইরান ইসরায়েলের রাষ্ট্রদূত, একে অপরের দিকে ছোড়েন অভিযোগের
Israel launched a large-scale unprovoked
And orchestrates terror across the world.
তীর, দেন সংঘাত না থামানোর বার্তা।
Iran peaceful safeguard nuclear site and facilities. On 15 June, it struck uranium conversion facility and the tube plate fabrication plant.
ইরান বরাবরই শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি চালিয়ে আসছে। আমি অবাক হচ্ছি, ইসরায়েল যখন আমাদের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে যাচ্ছে, তখন আইএইএ একেবারেই নীরব।
On 18 June, it targeted centrifuge production sites in Tehran and Karaj out under IAEA monitoring.
আত্মরক্ষার স্বার্থে ইরান সব ধরনের প্রয়োজনীয় পদক্ষেপ নেবে।
We do not apologize for striking Iran's nuclear facilities.
ইরানের পারমাণবিক হুমকি সম্পূর্ণ নির্মূল না করা পর্যন্ত আমরা থামব না।
We do not apologize for neutralizing the threat.
আর নিজেরা গণহত্যা নীতির দিকে হেঁটে তারা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে কিভাবে সহানুভূতি চায়, এটা ভেবেই আমি অবাক হচ্ছি।
Because while some here raise their voices when Israel strikes a ballistic missile site, we fall silent when Iran strikes a surgical wind.
এছাড়া যুদ্ধবিরতি ও ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে জেনেভায় বৈঠকে বসেন ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীরা, যাতে অংশ নেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। পরবর্তী আলোচনায় সংকট নিরসনে।